আমরা বাংলাদেশে যে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, এই কোটা সংস্কার আন্দোলন কিন্তু আমরা শেষ করতে পারি নাই। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা ভেবেছিলাম কোটা সংস্কার, কোটা আন্দোলন কেন্দ্রিক যে আন্দোলন রয়েছে, এই আন্দোলন আমরা নিঃশেষে আমরা কবর দিয়ে দিয়েছি। কিন্তু দেখলাম আমরা কবর না দিয়ে বরঞ্চ এটাকে আহ কোটা নামক গাছটাকে বৃদ্ধি করার জন্য এবং কোটা নামক গাছের শিকড় গভীরে নিয়ে যাওয়ার জন্য আমরা যে সমস্ত কাজ করছি, এই কাজটাই করে যাচ্ছি। এটা আমি কেন বললাম, দেখেন বিগত দিনগুলোতে আপনার ঢাকা মেডিকেল কেন্দ্রিক যে ইস্যুটা এসেছে, আপনারা দেখেছেন যে সাতান্ন পেয়ে একজন চান্স পেয়েছে, কিন্তু আরেকজন সাতানব্বই পেয়ে চান্স পায়নি। তাহলে এটা বড় কোটা বৈষম্য হয়ে গেল না? এই এরপরে যদি আমি বলি যে আমাদের যে সমন্বয়করা রয়েছে, বেশ কিছু সমন্বয়ক, এরা ঢাবি কেন্দ্রিক সমন্বয়ক, কিন্তু এই যে আমাদের বেসরকারি বেসরকারি ইউনিভার্সিটি কেন্দ্রিক কিংবা ষাট কলেজ কেন্দ্রিক কিংবা সারা দেশ কেন্দ্রিক যে আন্দোলন গড়ে উঠেছে, এই আন্দোলন আন্দোলনের সমন্বয়করা এরা গেছে কোথায়? তো ওদেরকে তো সুযোগ দেওয়া হয় নাই। তাহলে আমি কি বলবো, তা ওরা বৈষম্য দূর করেছে? ওরা কিন্তু বৈষম্য দূর করে না, ওরা ঢাবি সিন্ডিকেটকে এস্টাবলিশ করার জন্য ওরা কাজ করে যাচ্ছে। এখন আমি এই কথা যদি বলি তাহলে ওরা মন ক্ষুণ্ণ হবে যে ঢাবি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছি। আসলে আমি মনে করি ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ছাত্ররা যদি মনে করে থাকে ওরা বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশ বাংলাদেশের আপনার আন্দোলন এবং জাগিয়ে তোলার একটা সূতিকাগার যদি মনে করে থাকে, তাহলে আপনাদেরকে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসতে হবে এবং আপনাদেরকে যে কোটার বৈষম্য যে আপনার দূর বৈষম্য এস্টাবলিশ করছেন, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।
আপনারা নিজেদেরকে বাঙালি কেন মনে করেন?
দেখ আমি দেখেন আমি কিন্তু বাঙালি না, আপনারা সকলে বলেন যে আমরা বাঙালি। তা আমি আপনাকে বলি যে আমি হয়তো বা বাংলা ভাষায় কথা বলছি বিধায় আপনি আমাকে বাঙালি বলছেন, কিন্তু আমি যদি বলি এখন আমার মাতৃভাষায় কথা বলা শুরু করি, খবর হলে নাগামিয়াস মেয়া, আপনারা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছেন না। আমি বললাম যে আপনি কেমন আছেন, আপনার নাম কি, আপনি ভালো আছেন কিনা, আমি আমার মাতৃভাষায় কথা বললাম। আমি বাংলাদেশি কিন্তু বাঙালি না। আপনার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা শাক। ঠিক তেমনি অন্যান্য জাতিগোষ্ঠীর মাতৃভাষাও এরকম চাকমা, মারমা, ত্রিপুরা, বম, লুসাই, খিয়াং, খুমি এরকম আছে। তা প্রত্যেকের মাতৃভাষা কিন্তু ভিন্ন এবং আলাদা। তবে রাষ্ট্রীয় ভাষা যেহেতু বাংলা, আমাদেরকে বাংলা ভাষা শিখতে হয়, যেহেতু বিভিন্ন অফিস আদালতে আমাদের চাকরি করতে হয়, আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। আপনারা যেমন ইংরেজি ভাষা শেখেন, আপনারা যেমন চাইনিজ ভাষা শেখেন, ঠিক তেমনি কিন্তু আমরা বাংলা ভাষা শিখেছি মাতৃভাষার বাইরে। তাহলে আমাদের প্রথম প্রথম ভাষা হচ্ছে আমাদের ভাষা মাতৃভাষা, এরপরে রাষ্ট্রীয় ভাষা হচ্ছে বাংলা ভাষা। তাই আমরা বাঙালি না ভাই, আমরা বাংলাদেশি।